পার্সাল অর্ডার করেছিলাম, তো পার্সালটা চলে এসেছে ফ্লিপকার্টে। তো এই পার্সালটাকে আমি ওপেন করলাম, আর এখন মানে দেখব কি ঠিকঠাক এসেছে কি না। আজ পর্যন্ত আমি ফ্লিপকার্টে যা যা অর্ডার করেছি সেম সেম এসেছে, কোনোদিনও খারাপ মাল আসেনি। তো আমি এটাকে ওপেন করছি এখন। তো আমি এই নাইট ক্রিমটা অর্ডার করেছিলাম। তো যেটাই অর্ডার করেছি আমি সবই ভালো এসছে, গুড রেজাল্ট এসেছে, কোনোদিনও খারাপ আসেনি। কিন্তু আমার মিশোতে ভালো আসে না। মিশোতে আমি একটা ব্যাগ অর্ডার করেছিলাম, রিটার্ন নিয়ে যায়নি, আমার ব্যাগটা পচে পচেই গিয়েছে। তো ফ্লিপকার্ট নাইকাতে অর্ডার করলে সব মাল ঠিকঠাক আসে। তো এখান থেকেই খুদা হাফিজ।